আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে যখন কোনো ব্যক্তি নামাজ পড়ার জন্য দাঁড়ায় তখন শয়তান তার নামাজে বাধা দেওয়ার জন্য তার অন্তরে সন্দেহ সৃষ্টি করে। তারপর সে এটিও মনে রাখতে পারে না যে সে কত রাকাত নামাজ পড়েছে। তো সেই জন্য যদি তোমাদের মধ্যে কারোর সাথে এমনটি হয়ে থাকে তাহলে সঙ্গে সঙ্গে বসে দুইটি সাজদা করে নেবে। যদি প্রসাব ফোঁটা ফোঁটা আসতে শুরু করে তাহলে প্রতিদিন আঙ্গুর খাওয়া শুরু করুন। আর পুরুষত্বের জন্য করলা খুবই উপকারী একটি জিনিস। আদা সুগারকে কম করার জন্য খুবই উপকারী একটি জিনিস। শশার খোসা কিছুক্ষণ পর্যন্ত কপালে রেখে দিলে মাথার ব্যথা শেষ হয়ে যায় আর শান্তির ঘুম এসে থাকে। প্রতিদিন সকালে কিছু পরিমাণে কালো লবণ খেলে হৃদয়কে শক্তিশালী করে তোলে। দৌলত এমন একটা দেওয়াল যা প্রতিটি ধনী ব্যক্তির খুঁতকে নিজের মধ্যে লুকিয়ে নেয়, আর গরিবদের গরিবই তার সবচেয়ে বড় খুঁত, যেটিকে লুকানো হলেও লুকানো যায় না। যদি হাঁটুতে ব্যথা থেকে থাকে তাহলে খাবার খাওয়ার সময় শশা অবশ্যই ব্যবহার করবেন। এমনটি করলে শরীরের জন্য খুবই উপকারী হয়ে থাকে। মূত্রাশয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অধিক পরিমাণে পানি পান করুন, মূত্রাশয়ের দুর্বলতা শেষ হয়ে যাবে। মানুষকে মানুষের কাছ থেকে দূরে করার প্রথম জিনিস হলো মুখ, আর দ্বিতীয় জিনিস হলো সম্পদ। বিনা কোনো কারণ ছাড়াই অতিরিক্ত তৃষ্ণার্ত অনুভব করা শরীর ভালো থাকার লক্ষণ। সকালে ঘুম থেকে ওঠার পর যদি প্রস্রাব না এসে থাকে তাহলে এটি স্বাস্থ্য খারাপ হওয়ার লক্ষণ। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন, তোমার মুখ থেকে বের হয়ে থাকা একটি গালি, সেটি হোক না কেন মজা অথবা রাগের কারণে, সেটি তোমার কবরে একটি এমন বিচ্ছু সৃষ্টি করবে যার একবার কাটার কারণে মানুষ 70 হাত জমিনে ধসে যাবে। যদি ঘুমানোর সময় কোনো কারো মুখ খোলা থেকে থাকে তাহলে সে যেন গরম জিনিস ব্যবহার করে। যদি কোনো মহিলা অল্প কিছু কাজ করার কারণে ক্লান্ত হয়ে পড়ে তাহলে তার জন্য উচিত হবে যে সে যেন প্রতিদিন খেজুর খায়। যদি কোনো মহিলা দিনে দুইবার দাঁড়িয়ে বাসনপত্র পরিষ্কার করে তাহলে তার কোমরে ব্যথার সমস্যা দেখা দিতে লাগে। যে লোকেরা অন্য মানুষের উপর হিংসা করে থাকে তো এমন লোকেদের বয়স কম হতে লাগে। ওই ঘরে কখনো সুখ প্রবেশ করতে পারে না যার প্রতিবেশী দুঃখ ও কষ্টতে থেকে থাকে। মনে রাখবেন, অতিরিক্ত পরিমাণে ঘুমানোর কারণে উদাসী এসে থাকে আর অশকুনি সৃষ্টি হয়ে যায়। যদি আপনার হাত আগুনে পুড়ে জ্বলে যায় তাহলে লবণ এবং মধু লাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এমনটি করলে আগুনে পুড়ে যাওয়া চিহ্ন থাকবে না। যদি কোনো ব্যক্তি সুখের সময় আল্লাহর শুকরিয়া আদায় করে থাকে তাহলে দুঃখের সময় ওই ব্যক্তি আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে নিজের কাছে অবশ্যই পেয়ে থাকে। অধিক পরিমাণে খাট্টা জিনিস খেলে লিভার দুর্বল হয়ে যায়।
যদি কোনো ব্যক্তির চোখের দৃষ্টিশক্তি দুর্বল হয়ে যায়, তাহলে সেজন্য আমের জুস খায়, তার দৃষ্টিশক্তি বেড়ে যাবে। দীর্ঘ সময় ধরে শরীরে জ্বর থাকা এটি আল্লাহ তাবারাক ওয়া তাআলার খুশি থাকার আলামত ও চিহ্ন হয়ে থাকে। যদি কোনো ঘরে খেজুর এবং ছোট মৌমাছির মধু থেকে থাকে, তাহলে ওই ঘরে কখনো বেবরকতি প্রবেশ করতে পারবে না। বেশি ক্রোধ মানুষের লিভারকে দুর্বল করে দেয়। একজন ক্ষুধার্ত মিসকিনের পেটে এক লোকমা খাবার পৌঁছানো হাজারো মসজিদ নির্মাণ করা থেকে অনেক উত্তম। নিজের সমস্ত রহস্য নিজের রবের কাছে বলুন, বিশ্বাস করুন তার থেকে বড় আপনার রহস্যকে গোপন রাখনেওয়ালা আর কেউ নেই। যদি কোনো ব্যক্তির নাক সবসময় বন্ধ থাকতে লাগে, তাহলে তাদের শ্রবণ শক্তি দুর্বল হতে শুরু করে। আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মায়ের হক আদায় করতে থাকো, কেননা কসম আল্লাহর, যদি তুমি নিজের শরীরের মাংসকে পর্যন্ত কেটে তাকে দিয়ে দাও, তবুও তার চতুর্থ হক আদায় হবে না। বুদ্ধিমান মানুষের একটি লক্ষণ হলো তারা কোনো কিছু নিয়ে ভাবতে ভাবতে নখ কামড়ায়, কিন্তু মনে রাখবেন, যে ব্যক্তিরা মুখ দিয়ে নখ কামড়ায় তারা কুষ্ঠরোগে আক্রান্ত হয়। তিনটি জিনিসের উপর সর্বদা নিয়ন্ত্রণ রাখবেন। নম্বর 1 রাগ, নম্বর 2 জিহ্বা এবং নম্বর 3 নফস। মানুষকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, টাকাকে নয়, কারণ একজন ধনী মানুষ গরিব হতে আর একজন গরিব মানুষ ধনী হতে সময় লাগে না। বলা হয়ে থাকে যে স্বপ্নে কালো রঙের লেবাস দেখা রিজিকের মধ্যে কমে আসার কারণ হয়। জমজমের পানি যে নিয়তে পান করা হয় তো সেই নিয়ত অবশ্যই পূর্ণ হয়। প্রতিদিন কমপক্ষে 10 গ্লাস পানি পান করার অবশ্যই চেষ্টা করবেন। এমনটি করলে আপনার শরীরে কোনো রোগ আপনার কাছে পৌঁছাতে পারবে না। যদি পায়ে শক্তি সৃষ্টি করতে চান তাহলে শুধুমাত্র এই তিনটি জিনিস ব্যবহার করুন। নম্বর 1 সবজি, নম্বর 2 দেশি ঘি এবং নম্বর 3 টমেটো। আর এগুলো পায়ের ব্যথাকেও দূর করে থাকে। আপনার ভাগ্য যতই খারাপ থাকুক না কেন, নামাজ এবং কোরআনের ওসিলায় আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে যা কিছু চাইবেন সেটি অবশ্যই পাবেন। সবচেয়ে উত্তম খাবার হলো রুটি, আর সবচেয়ে উত্তম ফল হলো আঙ্গুর। সবচেয়ে বরকতময় মহিলা সেই মহিলা যে মহিলার খরচ কম হয়ে থাকে। খাবারকে সবসময় ঠান্ডা করে খাবার চেষ্টা করবেন, কেননা গরম খাবার খেলে রিজিক থেকে বরকত উঠে যায়। মানুষ নিজের চেহারাকে তো একেবারে খুবই সাজিয়ে থাকে, যার উপর মানুষের নজর পড়ে থাকে, কিন্তু মানুষ সেই হৃদয়কে সাজানোর চেষ্টা করে না যার উপর আল্লাহর নজর থেকে থাকে। আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষের শরীরকে দেখেন না, মানুষের চেহারাকে দেখেন না, বরং আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষের হৃদয়কে দেখে থাকেন। সেই জন্য মুখের সাথে সাথে নিজের হৃদয়কেও সাজানোর চেষ্টা করবেন। মনে রাখবেন, যেই অন্তরে সওয়াবের শখ এবং আযাবের ভয় জন্ম নিয়ে নেবে, তো জান্নাত নিজেই তাকে খুঁজে বেড়াবে। হৃদয়ের কোনো মূল্য নেই, কিন্তু মুখের দুটি মিষ্টি কথা মানুষের মনকে কিনে নেয়। মানবদেহের সবচেয়ে সুন্দর অংশ হলো হৃদয়, আর যদি এটাই পরিষ্কার না থেকে থাকে তাহলে জলজলা এবং পরিষ্কার চেহারা কোনো কাজের নেই। আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কাউকে গীবত করা থেকে বাধা দিবে, ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্ত করা আল্লাহর জন্য হক মানে জরুরি হয়ে যায়। চোখের দৃষ্টিশক্তি ভালো রাখার জন্য কিছু উত্তম খাবার। নম্বর 1 মাছ, নম্বর 2 গাজর, নম্বর 3 ডিমের কুসুম আর কবুতরের ডিম খেলে মস্তিষ্ক তেজ হয়ে যাবে। আলোর জন্য ঘরে সবসময় সাদা বাল্ব লাগানোর চেষ্টা করবেন, কেননা সাদা বাল্ব ছাড়া অন্য বাল্ব চোখের দৃষ্টিশক্তি দুর্বল করে দেয়। যে সমস্ত লোকেরা আল্লাহর সাথে মোহাব্বত রেখে থাকে তো তারা আল্লাহকে পেয়ে যায়, আর যারা মোহাব্বত রাখে না তারা মাহরুম থেকে যায়। সেই জন্য শয়তানের প্রলোভনে পড়ে মানুষ খারাপ কাজ করতে শুরু করে দেয়। যদি শরীরের দুর্বলতাকে শেষ করতে চান এবং নিজের শরীরকে শক্তিশালী করতে চান, তাহলে বেশি বেশি করে ডাল খাবার চেষ্টা করবেন। আপনি যদি খুব দ্রুত ধনী হতে চান, তাহলে এই দুইটি জিনিস নিজের মধ্যে সৃষ্টি করেন, ধনী হয়ে যাবেন। নম্বর 1 ইমানদারি, আর নম্বর 2 ধৈর্য। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একজন ব্যক্তি একটি গাছের ডালের কাছ দিয়ে অতিক্রম করলেন, আর যে গাছের ডালটি রাস্তার মাঝখানে পড়েছিল, তো সে ভাবতে লাগলো, যদি আমি এটিকে রাস্তা থেকে সরিয়ে দিই তাহলে মানুষের আসা যাওয়াতে কোনো অসুবিধা হবে না। তো সে ব্যক্তিটি সেটিকে সেখান থেকে সরিয়ে দিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তার এই কাজ আল্লাহ তাবারাক ওয়া তাআলা এত পছন্দ করলেন যে তার এই কাজের কারণে তাকে জান্নাতে দাখিল করে দিলেন। সুবহানাল্লাহ। মনে রাখবেন, আপনার সবচেয়ে উত্তম বন্ধু হলো আপনার সুস্থ শরীর। যদি এটি সঙ্গ ছেড়ে দেয়, তাহলে আপনি আপনার আত্মীয়দের কাছে বোঝা হয়ে যাবেন। কঠিন সময়ে সবসময় আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করার চেষ্টা করবেন, কেননা যেখানে মানুষের হোসলা শেষ হয়ে যায় সেখান থেকে আল্লাহ পাকের রহমত শুরু হয়ে থাকে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সুস্থতা দান করেন, আর মুসলমান ভাই ও বোনদের মধ্যে যারা অসুস্থ আছেন তাদেরকে যেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা শিফা দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন এবং আজকের এই ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন। সেজন্য যদি আজকের এই ভিডিওটি আপনাদেরকে সামান্যতম ভালো লেগে থাকে, তাহলে এটিকে আপনার বন্ধু এবং আপনার প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করবেন, যাতে করে তারাও এই ভিডিও থেকে উপকৃত হতে পারেন। এর সাথে সাথে এই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।